একুশের পর ফের চব্বিশ কয়েক মাস পরেই শেষ হবে পাঁচ বছরের অপেক্ষা ফের শুরু হবে বাংলার মসনদ দখলের লড়াই ইতিমধ্যে স্ট্র্যাটাজি সাজাতে শুরু করে দিয়েছে শাসক বিরোধী দুই পক্ষই কিভাবে ভোটে বাজিমাত করা যায় মুখ্যমন্ত্রী পদের দাবিদারকে কোন কৌশলে বঙ্গে সরকার গড়া হবে এমন নানান পরিকল্পনা চলছে এই আবহে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের ইঙ্গিত চব্বিশের ভোটে শুভেন্দু অধিকারীকেই মুখ্যমন্ত্রী মুখ করে ময়দানে নামবে পদ্মবিগ্রেড একদা তৃণমূল শিবিরের সৈনিক ছিলেন একুশের নির্বাচনের আগে গেরুয়া শিবিরে নাম লেখান শুভেন্দু অধিকারী বিগত চার বছরে নানান ইস্যুতে তৃণমূল সরকারকে তোপ দেখেছেন বর্তমানে বঙ্গ বিজেপির অন্যতম জননেতা তিনি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এমনটাই মনে করে এছাড়া গত বিধানসভা ভোটে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেছিলেন শুভেন্দু নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে জয়লাভ করেছিলেন তিনি এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতার দায়িত্ব পালন করছেন এই রাজনীতিক কেন্দ্রীয় নেতৃত্ব জানাচ্ছে সব কিছু ঠিক থাকলে চব্বিশের ভোটে শুভেন্দুকেই মুখ্যমন্ত্রী মুখ করে ময়দানে নামবে পদ্মবি গ্রেড বিজেপির কেন্দ্রীয় স্তরের এক শীর্ষ নেতা এই বিষয়ে বলেন বিশ্বাসযোগ্যতা ও ভিড় টানার প্রশ্নে শুভেন্দুর কোনো বিকল্প বর্তমানে নেই ফলে চব্বিশে বাংলা দখল করতে এই অভিজ্ঞ রাজনীতিককেই মুখ করতে চাইছে পদ্মশিবির অন্যদিকে ইতিমধ্যেই রাজ্যে যাতায়াত বেড়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সদ্য বঙ্গ সফরে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানা যাচ্ছে বাদল অধিবেশন শেষ হলেই চব্বিশের ভোটকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়ার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে গেরুয়া শিবির এমনকি যদি প্রয়োজন পড়ে তাহলে মুখ্যমন্ত্রী মুখ নিয়ে কৌশল বদলাতেও পিছোপা হবে না ডল তবে কেন্দ্রীয় নেতৃত্বের ইঙ্গিত সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে চব্বিশের ভোটে মুখ্যমন্ত্রী মুখ শুভেন দুই এবার আগামী কয়েক মাসে পরিস্থিতি কোন দিকে মন নেয় সেদিকে নজর থাকবে সকলের